বাইরে অজুরে বৃষ্টি পড়ছে, হাতে কোনো কাজ নেই। ঘরে ছিল রাঙা আলু, তাই ভাবলাম একটা কিছু বানিয়ে নিই। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Swapna Ranna With Vlog channel. আজ আপনাদের সামনে নিয়ে এসেছি রাঙা আলুর লালমোহন মিষ্টি। বন্ধুরা, রাঙা আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন কুসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো রাঙা আলুর কুসা ছাড়িয়ে নিয়েছি, এখন গ্রেট করে নেব। আমি সবগুলো রাঙা আলু গ্রেট করে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি 1 চিমটি খাওয়ার সোডা। দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আবারও মেখে নিচ্ছি। 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো বানিয়ে রাখার জন্য থালায় ঘি মাখিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প এলাচ গুঁড়া। আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো বানাবো তাই হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এইভাবে গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানিয়ে নিতে পারেন। এইভাবে একে একে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। একদিকে বসিয়ে দিয়েছি তেলের কড়াই মিষ্টিগুলো ভাজার জন্য, আর একদিকে বানিয়ে নিচ্ছি শিরা। এক বাটি আরও হাফ বাটি, মোট 1.5 বাটি চিনি দিয়েছি। জল দিচ্ছি 3 বাটি। তেল গরম হয়ে গেছে, মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে মিষ্টিগুলো ভাজতে হবে। শিরার মধ্যে 3টি এলাচ ফাটিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো লাল করে ভাজতে হবে। শিরাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আবার মিষ্টি দিয়ে জাল দিয়ে নেব। মিষ্টিগুলো নেড়ে নেড়ে দিতে হবে যাতে সব দিক ভালোভাবে ভাজা হয়। মিষ্টিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে এক দুইটা ফেটে যেতে পারে, টেনশনের কিচ্ছু না, ভাঙবে না। মিষ্টিগুলো ভেজে ঠান্ডা করে নিয়েছি, এখন শিরাতে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।